ব্যারাকপুরের এন্টায়ার রেপুটেটেড বিজনেস কমিউনিটিকে যেভাবে এক্সটোরশনের জন্য ফোন আসছে, ধমক আসছে, তারই এগেনস্টে আমরা আজকে এখানে সিপি অফিসে এসে কমপ্লেন করেছি। অনেকগুলো ইনপুট ছিল, সেই ইনপুট দিয়েছি, আর অনেকগুলো ইনপুট আছে যেটা আমরা সিপি সাহেবকে দিয়েছি। সিপি সাহেব এটা নিশ্চয়ই তদন্ত করবেন। যারাই এর মধ্যে ইনভলভ আছে, আমরা ডিমান্ড করছি তাদেরকে অবিলম্বে অ্যারেস্ট করা হোক।
ইতিমধ্যে তো সুবোধ সিং ধরা পড়েছেন আপনাদের।
উনি ইন্টারোগেশন করবেন, ব্যারাকপুর উনাকে আনবেন, আর সুবোধ সিং থেকে ইন্টারোগেশন হবে, অনেক তথ্য সামনে আসবে।
সিপি স্যার কি আশ্বস্ত করলেন?
সিপি সাহেব আশ্বস্ত করেছেন, তিনি কথা দিয়েছেন আমাদের বিজনেস কমিউনিটিকে যেন ভয় না খায়, এই মোকাবিলা যেন ভালোভাবে করে, উনি তার পাশে আছেন। আমাদের সরকার মা মাটি মানুষের সরকার আমাদের সাথে আছে, আমরা সব ব্যবসায়ীর সঙ্গে আছি। আর খুব তাড়াতাড়ি যারা এর মধ্যে ইনভলভ আছে তারা প্রকাশে আসবে।
ল অ্যান্ড অর্ডার কি ফেলিয়ার হয়ে গেছে?
কেন ফেলিয়ার হবে? ঘটনা হবে, ঘটনা হবে, আপনি রাস্তাতে চলছেন, অ্যাক্সিডেন্ট হতেই পারে, ক্রাইম হবে, ধরা পড়বে। ক্রাইম হওয়ার পর যদি ধরা না পড়ে তখন প্রশ্ন উঠবে।
তাহলে ডেপুটেশনটা দিলেন কেন যদি আইন শৃঙ্খলা ভেঙে না পড়ে?
বুঝলাম।
এই তো
এটা এটা নাই না। এই ছবিটা ছবিটা
আইন শৃঙ্খলা ভেঙে না।
যে যে ইনপুট আমাদের কাছে এসেছে সে সিপি সাহেবের সামনে রেখেছি, কমপ্লেন আমরা নিজের পক্ষ থেকে রেখেছি।
ছবিটা এই ছবিটা না, ছবিটা না।
এবার তদন্ত হবে, তদন্ত হওয়ার পর যারা ইনভলভ তারা খুব অবিলম্বে তারা অ্যারেস্ট হবে।